হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জি ভাই, আমাকে অনেকে প্রশ্ন করে টিম করা পাখি ডিম বাচ্চা করে কিনা। জি ভাই, দেখেন আজকের ভিডিওটা দেখলে আপনি হয়তো বুঝে যাবেন টিম করা পাখি ডিম বাচ্চা করে কিনা। দেখেন আমার এখানে এক জোড়া লাভবার্ড পাখি। আমি আপনাদেরকে আগে বলি নেই, এই লাভবার্ড পাখিটা যেটা টিম করা ওইটা হচ্ছে ফিমেল। তবে এটার সাথে আমি একে একে তিনটা মেল চেঞ্জ করছি, তারপরে এটা জোড়া নিয়েছি। এর আগে দুই তিনবার ডিম দিছে, একবারও ফুটে নাই। লাস্ট মেলটার সাথে এটা জোড়া নিয়েছে, আলহামদুলিল্লাহ এখন চারটা করে দুইবার বাচ্চা করেছে। দেখেন এবারও চারটা ডিম দিয়েছে, আবারও বাচ্চা করছে। দেখেন এটা আমাদের টিম করা পাখি, এটা আমাদের সাথে শীষ দিত, আগে আমাদের হাতে আসতো এবং আমাদের হাতে বসে খাবারও খেত। তবে একটা জিনিস মনে রাখবেন, লাভবার্ড বলেন কোকাটেল পাখি, যদি ফিমেল পাখি হয় তাহলে বাচ্চা দেওয়ার পরে সে আর টিম থাকে না, তখন সে তার বাচ্চার প্রতি মায়া থাকে বেশি, তখন সে বাচ্চার কাছে ধরতে গেলে আপনাকে কামড় দিবে। দেখেন আমি এই বক্সটা খোলার পর এখন ধরতে দেয় না এটাকে। তো এই টিম করা পাখি মানে বাচ্চা দেওয়ার পরে পাগলের মতো হয়ে যায়। যদি মেল পাখি হয় তাহলে এত একটা হয় না, কিন্তু ফিমেল পাখিটা ঠিক এরকম হয়ে থাকে। তো দেখেন আমার এই ফিমেল পাখিটা খুবই সুন্দর। যাই হোক, খুব সুন্দর টিম করা পাখি যদি ভাই বাচ্চা করে তবে তাই মানে সুবিধা হচ্ছে ভিডিও করতে, সবগুলা মানে তাদেরকে নিয়ে একটু আনন্দ করতে খুব মজা লাগে। তবে এটা কিন্তু বাচ্চার প্রতি খুবই ভক্ত থাকে। দেখেন বাচ্চার কাছে যাইতেই দেয় না, ধরতে দেয় না, ওই বক্সের কাছে হাত দিলেই স্যার আপনি যদি খাঁচাতে ধরেন আইসা কামড় দিব, আপনি বক্সে ধরবেন কামড় দিব, এটা এরকম অবস্থা করে। তো এই টিম করা পাখি ভাই বাচ্চা করে, হ্যাঁ যদি আপনি পারফেক্ট জোড়া দিতে পারেন তাহলে ঠিকই বাচ্চা করবো। ওই দেখেন কি করছে, দেখছেন এটা আমার আর অল্প দূরের জন্য কামড় দিয়ে কেটেই ফেলছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দেখেন এটা মানে বাচ্চার জন্য খুবই অ্যাক্টিভ থাকে। আর মেলের ক্ষেত্রে একটু অন্যরকম, মেল সবসময় একটু ভালো থাকে, কিন্তু ফিমেলটা বাচ্চার জন্য, তার বাচ্চার জন্য সে মানে অতিরিক্ত করে। তা আমি বলবো ভাই টিম করা পাখিও বাচ্চা করে, করবে না কেন, করে যদি জোড়া নেয় তাহলে করে। তবে ফিমেল যদি টিম থাকে তাহলে একটু লেট হয়, আর মেল যদি টিম থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখেন আমার প্যাকেটটা দেখেন খাবার দেখে বাচ্চার জন্য খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন কতটা টিম, মানে আমাদের আগে এটা অনেক টিম ছিল। তাই আমি বলবো দেখেন মেল পাখিটাও কিন্তু এটা দেখা দেখি ওইটাও টিমের মতো হয়ে গেছে দেখেন এখন। তো দেখেন আসলে মানে আপনি যদি পাখিরে ভালোবাসা দেন, ভালো খাবার দেন, টিম করা পাখি এবং অন্যান্য পাখি সব পাখি ডিম বাচ্চা করে। আমার কিন্তু প্রতিটা পাখি 4টা 5টা করে বেবি করে থাকে। তো আমার ভিডিওগুলো দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখেন মাশাআল্লাহ 4টা অ্যালবিনো বাচ্চা খুব সুন্দর করে বসে আছে। দেখেন এটা বের হয়ে গেছে, আবার বাচ্চার কারণে ওইটা ভিতরে চলে গেছে।
আর আমরা আজকে খাবার দিয়ে চলে গেছিলাম, এটা কিভাবে যেন বের হয়ে গেছে কোথা থেকে আমরা জানি না। তো লাস্ট আসে দেখি এটা বক্সের উপরে বসে আছে, তবে সবগুলো খাঁচার মুখ কিন্তু লাগানো, এটা কোথা থেকে বের হলো জানি না। তো যাই হোক, এটাকে দেখেন এই যে চলে গেল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখেন আসলে এটা টিম করা পাখিও বাচ্চা করে, অনেকে আমাকে কমেন্ট করে, আমি বলি জি ভাই বাচ্চা করে করবো না, কারণ আপনি যদি ভালো যত্ন নেন তাহলে টিম করা পাখিও বাচ্চা করে। দেখেন আমি বুটটা দিয়েছি হাত থেকে নিয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।